দাদি বিয়ে খেতে গেছিল, বিয়ে বিয়ে খেতে চলে এসছে।
ഉം. ഉം.
আর হাতে দেখছো কত কি নিয়ে যাচ্ছে বাবা। এ তো চাকা, এবারে কাঁঠাল পেকেছে তাই বলছে, তো কাঁঠাল নেবে বলছে।
ദേ, വാ, കാണിക്ക്. വാ.
কোন কাঁঠাল? എനിക്ക് അവിടെ പണിയുണ്ട് കേട്ടോ, আমার অনেক কাজ আছে।
നീ ഞാൻ കണ്ടെത്തണ പോയാ ഞാൻ അവിടെ ആരും ഇല്ല നിന്നെ കാണാൻ.
അവിടെ ആരുമില്ല എന്ന് ആരാ പറഞ്ഞേ? বলে কিনা ওখানে কেউ নেই, সমস্যা নেই।
ഞാൻ പറഞ്ഞു
আমি তো বলছি দেই মিয়াও। এই যে বিড়াল, কাজ কাম নেই, কোথায় যে নিয়ে যাচ্ছে কাঁঠাল দেখাতে।
ഉം.
কাতিন্দি
എന്തിന് ചക്കി അതിന്റെ മോളിൽ കയറുവോ?
আবার চাক্কা বেটন।
ഉവ്വാ. വേടാ
হ্যাঁ, এই যে এখানে কাঁঠাল পেকেছে বলছে, দেখি কোথায় পেকেছে। দাদি তো কাঁঠাল খেতে একদম সে পছন্দ। কোথায় কাঁঠাল?
വേടാ.
হ্যাঁ, എവിടെ?
ഇതേന്നേ.
ഇതിലാ ഇതിലാ ആരൊക്കെ?
ആ, അതിന്റെ മോളിൽ കിടക്കണണ്ടാ.
എന്റെ പൊന്നോ.
ദേ ആ പാർക്ക് ആ സെൻസൈഡ് നിന്നാ ഇടാൻ പാടില്ലടാ.
ওই যে
ഏ,
ওই যে তিনটে কাঁঠাল দেখছো, এই গাছটা দেখো, আমি তোমাকে গাছ দেখাচ্ছি।
സെൻസൈഡിൽ നിന്നാ ഇടാവോ?
এই যে এই গাছে আমাকে উঠতে বলছে, এই যে মরার জন্য উঠতে বলছে আমাকে। এই যে এই যে এই যে দেখেছো? ওরে বাবা, ওরে বাবা রে, আমার দ্বারাই সম্ভব না, আমি গেলাম।
അത് ഇത് വേണേ അത് മൂന്നും കൂടി അങ്ങോട്ട് വലിച്ചു.
ഇതൊന്നും പറ്റൂല കേട്ടോ.
ഏ,
না,
സെൻസൈഡ കയറി ഇടാവോ?
ওই তিনটে কাঁঠাল আছে, সেই তিনটে কাঁঠাল পাড়তে বলছে আমাকে। কি বলবো বলতো? আর এই যে কি বলবো, সামসেটা അല്ല, ഒന്നുമില്ല, ഞാൻ പോവാ.
സെൻസൈഡ കയറി ഇടാവോ?
അത് എനിക്ക് ഒന്നും പറ്റൂല കേട്ടോ.
അല്ല, ഈ സെൻസൈഡ കയറി ഇടാൻ പറ്റൂലേ കോലുമ?
আমি কি বলে কিনা এই সানসেটে উঠে করতে এখান থেকে দেখেছো?
ആ,
ওরে বাবা,
നീ ഇടൂലെന്ന് എനിക്കറിയാം.
হবেই তো না, কোনোভাবেই সম্ভব না, আমি পারতে পারছি না, গেলাম। নারকেল পারলে হলে আলাদা ব্যাপার ছিল। ഞാൻ പോവാ, എനിക്കൊന്നും പറ്റൂല।
നിന്നെ എന്തിനാ വളർത്തണം?
അതന്നെ. তো দেখতে পাচ্ছ আমি চলে গেলাম। কাঁঠাল পাড়া সম্ভব নাকি এত বড় গাছে, আর কে উঠবে? দাদি যাচ্ছে বাড়িতে এখন, বিয়ে খেতে গিয়েছিল, বিয়ে টিয়ে খাওয়া হলো, আবার হাতে করে নিয়ে যাচ্ছে। টাটা, বাই বাই পোকা। നമ്മുടെ അമ്മച്ചി ഇന്നലെ ആ മാർത്തിലാണ് കയറാൻ പറഞ്ഞത്, എന്നെ കൊല്ലാൻ വേണ്ടി, അറിയാമോ?
ഞാൻ മരത്തെ ഓ
ഏ ওই যে আমাকে কাঁঠাল গাছে উঠতে বলেছিল কালকে, গতকালকে, আমাকে মেরে ফেলার জন্য। অত বড় কাঁঠাল গাছে উঠলে আমি বাঁচবো?
തോട്ടി കിട്ടിയില്ലല്ലോ.
মরেই যাবো পড়ে গেলে। সেই জন্য আমি উঠিনি, চলে এসেছি। তো কাঁঠাল খাবে তাই বলছে, তো কাঁঠাল তো এই গাছে ছিল।
തോട്ടി കിട്ടി. നാളെ ഞാൻ ഇടും.
মালে
നാളെ
নাড়া আরেককে
ചക്ക ഇടാൻ വേണേ ഒരാളെ വിളിച്ചു.
তো বলে কিনা কালকে পারবে তাই বলছে, কাকে দিয়ে পাঠাবে আমি জানি না, আমি তো পারবো না, যা করছে করুক, কোনো সমস্যা নেই। আর বিয়েতে গেছিল, বিয়েতে একদম ভালো মন্দ খেয়ে এসছে, কি বলবো আর।
ഓൻ അവിടെ പോയിരുന്നോ?
എന്താ വീഡിയോ എടുക്കല?
হ্যাঁ, ভিডিও എടുക്കല আমি।